মালাকুল মাউত, তুমি মানুষের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল মানুষের জান কবজ করেন, একজন দুইজন এইভাবে জান কবজ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মালাকাল মাউত, দুনিয়াতে আর কে কে বাকি আছে, দুনিয়াতে কে কে বাকি আছে? মালাকুল মাউত আজরাইল ডাক দিয়ে বলেন, প্রভু, দুনিয়ার জমিনে কোনো মানুষ বাকি নাই, কোনো মানুষ দুনিয়ার জমিনে বাকি নাই, সমস্ত মানুষের জান আমি কবজ করে নিয়ে আসছি, কোনো মানুষ দুনিয়াতে বাকি নাই। যখন এই কথা আজরাইল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা। মালাকাল মাউত, দুনিয়ার জমিনে কোনো মানুষ বাকি নাই, তাহলে কে বাকি আছে, কি বাকি আছে বলো। মালাকুল মাউত বলেন, রব্বুল আলামিন, দুনিয়াতে শুধু জিন জাতি বাকি আছে, দুনিয়াতে কোনো মানুষ বাকি নাই, জিন জাতি বাকি আছে। মালাকুল মাউতকে বলেন, যাও যাও, তুমি জিন জাতিদের জান কবজ করে নিয়ে আসো। মালাকুল মাউত জিন জাতিদের জান কবজ করা শেষ হয়ে যায়। জিন জাতিদের জান কবজ শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, মানুষ বাকি নাই, কোনো জিন জাতীয় বাকি নাই, দুনিয়ার সমস্ত জিন জাতি যার আমি কবজ করে নিয়ে আসছি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা। মালাকাল মাউত, বলো তাহলে আর কে কে বাকি আছে, কি বাকি আছে? মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, জিন জাতিদের জান আমি কবজ করে নিয়ে আসি, এখন শুধুমাত্র আসমান বহনকারী ফেরেশতা বাকি আছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যাও যাও, তুমি আসমান বহনকারী ফেরেশতাদের জান কবজ করে নিয়ে আসো।
মালাকুল মউত হুকুম পাওয়ার পর জান কবজ করার জন্য চলে যায়, সকল ফেরেশতাদের জান কবজ করে। যারা আসমান বহনকারী ফেরেশতা আসমান পরিচালনা করে, এদের জান কবজ করা শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, প্রভু, আসমানের ফেরেশতাদের আমি জান কবজ করে নিয়ে আসি, আসমানের ভিতরে কোনো ফেরেশতা বাকি নাই, এখন শুধুমাত্র চারজন ফেরেশতা বাকি আছে। এই চারজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত, বলো বলো কে কে বাকি আছে, কোন চারজন ফেরেশতা বাকি আছে? আজরাইল ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, মাত্র চারজন ফেরেশতা, একজন হলো মিকাইল, একজন জিবরাইল, একজন ইসরাফিল, আরেকজন আমি আজরাইল। এই চারজন ফেরেশতা বাকি আছে, আর কেউ বাকি নাই, চারজন ফেরেশতা বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যাও যাও, তুমি তাদের জান কবজ করে নিয়ে আসো। যখন তিনজনের জান কবজ শেষ হয়ে যায়, ইসরাফিল, মিকাইল, জিবরাইল তিনজনের জান কবজ করা শেষ হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায়। আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, প্রভু, তিনজনের জান কবজ করা শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মালাকাল মাউত, এখন কে বাকি আছে? মালাকুল মাউত বলেন, রব্বুল আলামিন, এখন শুধুমাত্র আমি আর তুমি দুইজন বাকি। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমি মালাকুল মাউত আর তুমি, তোমার তো মৃত্যু নাই, তুমি তো চিরঞ্জীব, তোমার মৃত্যু নাই, তোমার তো মৃত্যু হবে না, আমি মালাকুল মাউত, আমার মৃত্যু আছে। মালাকুল মাউতকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যাও যাও, তুমি তোমার জান কবজ করার জন্য তুমি প্রস্তুতি নাও। মালাকুল মাউত যখন তার জান কবজ করার জন্য যখন প্রস্তুতি নেয়, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ দুনিয়ার উম্মত শোনো শোনো, মালাকুল মাউত যখন তার জান কবজ করার জন্য যখন প্রস্তুতি নেয়, মালাকুল মাউত তখন বলেন, আমি যদি জানতাম, আমি যদি জানতাম মৃত্যুর যন্ত্রণা এত ভয়াবহ, এত ভয়ঙ্কর, তাহলে আমি মালাকুল মাউত আমি কখনোই মানুষের জান কবজ করার দায়িত্ব নিতাম না, কখনোই আমি জান কবজ করার দায়িত্ব আমি নিতাম না। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, যদি আমি জানতাম তাহলে এই দায়িত্ব আমি কখনোই নিতাম না। নবীজি বলেন, আজরাইল যখন এমন ভয়ঙ্কর চিৎকার দিলেন, এমন ভয়ঙ্কর একটা আওয়াজ করলেন। নবীজি বলেন, যদি দুনিয়ার মানুষগুলো শুনতো আজরাইলের চিৎকারটা যদি দুনিয়ার মানুষ শুনতে পারতো, তাহলে প্রত্যেকটা মানুষ কান পেতে মৃত্যুবরণ করত। প্রত্যেকটা মানুষ কান পেতে মৃত্যুবরণ করত যদি তারা শুনতে পারতো যে আজরাইল কি ভয়ঙ্কর একটা আওয়াজ করেছে। তাহলে একটাবার চিন্তা করে দেখেন, এত ভয়াবহ একটা সময় আজরাইল যখন আমার আপনার কাছে চলে আসবে, তখন আমার আপনার অবস্থাটা কি হবে?